টালিগঞ্জের সঙ্গে কালীঘাটের সম্পর্ক এবং মুখ্যমন্ত্রীর সিঙ্গাপুর সফর, এক কথায় কটাক্ষে জেরবার করতে চাইলেন Rahul Sinha. উপলক্ষ ছিল উনিশশো আশি সালের ষোলোই আগস্ট ইডেন গার্ডেন্সের অভিশপ্ত দিনটিকে স্মরণ করা। উপলক্ষ যাই হোক, মূল লক্ষ্য ছিলেন মুখ্যমন্ত্রী। বিজেপি নেতা কীর্তি আজাদের দাবি, নারী নির্যাতনের প্রশ্নে ক্রমাগত ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যে। এই পরিস্থিতি থেকে পশ্চিমবঙ্গকে বার করে আনতে দু হাজার ষোলোয় আরও একবার পরিবর্তন দরকার বলে দাবি করেন তিনি।
রাজ্যের শুরু থেকে শেষ এখন শুধুই গণবিনোদন। বিরোধীদের অনেকেই কটাক্ষ করে বলছেন এ যেন সুগার কোটেড পিল, অর্থাৎ অপ্রিয় সত্যের ওপর বিনোদনের পুরু আস্তরণ, যাতে মানুষের দৃষ্টি কোনোভাবেই সমস্যার ওপরে না পড়ে। জীবন যতই সমস্যায় জর্জরিত হয়ে উঠুক না কেন, তা যেন ফেয়ারি টেইলই মনে হয়। বিরোধীরা বলছেন, দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিষয় উপলব্ধি করেছেন, তা হলো ক্ষমতা ধরে রাখতে এ রাজ্যের মানুষকে আকণ্ঠ গণবিনোদনে নিমজ্জিত করে রাখার চেয়ে আর মোক্ষম উপায় কিছুই হতে পারে না।
দেব আমাদের শুভশ্রীয়।
তাই সরকারি অনুষ্ঠান থেকে দলীয় সভা সর্বত্রই অত্যন্ত সুপরিকল্পিতভাবে তিনি অগ্রাধিকার দিচ্ছেন টলিউড টেলিউডের তারকাদেরই। আর তার জেরে প্রোটোকল ভাঙল নাকি দলের জন্মলগ্নের কোনো নেতা ক্ষুব্ধ হলেন, তাতে কি যায় আসে?
সারদাকাণ্ডে তদন্তে প্রথম থেকে যে পেনড্রাইভ এবং ক্যাশবুকের খোঁজে হন্যে হয়ে তল্লাশি চালাচ্ছে সিবিআই এবং ইডি, সেগুলি কি তবে কলকাতা পুলিশের কাছেই? শনিবার সারদার এক আধিকারিকের চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে আসার পর বিভিন্ন মহলে উঠতে শুরু করেছে এমনই প্রশ্ন। সারদা রিয়ালটির commercial manager Ranjit Lal C B I এবং ইডিকে চিঠি লিখে অভিযোগ করেছেন, আমার কাছে সারদার ক্যাশবুকের কয়েকটি কপি এবং তিন চারটি পেনড্রাইভে সংস্থার ডেইলি বিজনেস রিপোর্ট বা ডিবিআর এর কপি ছিল। লালবাজারের গোয়েন্দা বিভাগের এক তদন্তকারী অফিসার আমাকে এগুলি দিয়ে দিতে বলেন। দু হাজার তেরোর তেরো এবং চোদ্দই জুন আমি ওই কপি এবং পেনড্রাইভগুলি তার কাছেই জমা দিই, কিন্তু তিনি আমাকে কোনো সিজার লিস্ট দেননি, এমনকি বারবার চাওয়া সত্ত্বেও কোনো রিসিটও দেননি।
সারদাকাণ্ডে রাজ্যের বস্ত্রমন্ত্রী শ্যামাপদ মুখোপাধ্যায়ের সিমেন্ট কারখানা বিক্রির রহস্য উদ্ঘাটনে এই প্রশ্নগুলিরই উত্তর খুঁজছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে খবর, বাজার দরের থেকে অনেক বেশি দামে ওই সিমেন্ট কারখানা কিনেছিলেন সারদা কর্তা সুদীপ্ত সেন।